গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো সবাই কি করছো? দেখো আমার মেয়ে এখন স্কুল যাবে, তাই অর্ধেকটা রেডি হয়েছে। আর এখন আমি ওকে ম্যাগি খাইয়ে দিচ্ছি। আজকে টিফিনে নিয়ে যাবে হচ্ছে ম্যাগি, মানে ম্যাগি সপ্তাহে 2-3 দিন হয়ে যাচ্ছে। তো এই দেখো এখন প্যান্ট পরেছে, মোজা পরেছে, কিন্তু এখন ওপরের কাঠটা পরা হয়নি। তবে খাওয়াবো, তারপরে রেডি করাবো, তারপরে নিজে রেডি হয়ে ওকে স্কুল রেখে আসবো।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ওপরে চলে এসেছি। আসলে মেয়ের জ্যাকেট, ওর বাবার সোয়েটার এগুলো ছিল, যেগুলো মেশিনে দেওয়া যাবে না, তার জন্য সেগুলোকে আমি হাতে কেচে নিয়েছি। আর যেহেতু হাতে কেচেছি ঠান্ডার দিন, তো তাড়াতাড়ি না মেললে আবার শুকাবেও না, তার জন্য আগে এগুলোকে মেলে দেব, তারপর কিন্তু আমি পূজা করতে যাব। তো বন্ধুরা, এখানে আমার সাথে একটি মজার ঘটনা ঘটে গেছে। আমি কিন্তু মোবাইলটা ট্যাঙ্কির মাথার ওপরে রেখে ভিডিও করছিলাম, আর আমি নিচে চলে যাই, কাপড় মেলে নিচে চলে যাই। তারপর আমার হঠাৎ করে মনে পড়ে, আরে বাবারে, আমি মোবাইলটা আমার কোথায় রেখে আসলাম, মাথা থেকে বেরিয়েই যায়। আর এদিকে আমার মোবাইলটা না ধূপ করে সে হাওয়াতে মানে হাওয়া এসে এমন এত জোরে হাওয়া বইছিল যে মোবাইলটা ধূপ করে পড়ে যায়। আমি আবার দৌড় মেরে এসে মনে আসলো, আরে মোবাইলটা তো আমি ছাদে রেখেছি। আবার সেই দৌড় মেরে এসে মোবাইলটা আমি নিয়ে যাই। কি পাগল, তাই না বলো? তো তারপরে চলে এসেছিলাম হচ্ছে আমি পুজোর ঘরে পুজো দিতে। তো দেখতে পাচ্ছ মা লক্ষ্মীকে মালাটা কি সুন্দর মানিয়েছে, মানে মালাটা আজকে নিয়েছিলাম, তো খুব সুন্দর লাগছে।
দেখাও, দেখাও না,
তোমাদের সাথে একটি ফটো শেয়ার করলাম আমি। তো আজকে পুজো দিয়ে সত্যি মনটা এত ভালো লাগলো।
দেখাও।
আজকে ইতু লক্ষ্মী পুজো, তো আমাদের বাড়িতে ইতু পুজোর ঘট আলাদা করে পাতা হয়, আর যেহেতু মা লক্ষ্মী পাতা আছে তার জন্য মনটা শান্তি করে পুজোটা আমি করলাম।
লক্ষ্মী, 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 লক্ষ্মী।
আর এদিকে আমাদের ইতু লক্ষ্মীর পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে আমার শাশুড়ি মা এখন পুজোর জোগাড় করছে। আর এখন মানে পুজোতে আমরা তিনজনেই বসে আছি। আর এদিকে দেখছো এখন আরতি চলছে, তো এদিকে গোপাল ঠাকুরের আরতি করা হচ্ছে। আর আমার ভয়েস রেকর্ড দিচ্ছি, মানে ঠান্ডা লেগে গেছে তো, মানে কথা বলতে কষ্ট হচ্ছে। তো যাক, এখন অনেকটা আরাম আছি, সুস্থ আছি আগের থেকে।
লক্ষ্মী ঠাকুর দেখাও না।
মাত্র পুজো কমপ্লিট হলো ইতু পূজা, আর আমি খাবার নিয়ে চলে এসেছি। দেখো আমুল দুধ আছে, দই, চিরা। তো এখন খেয়ে নিই, এখন রোদের বসে বসে খাবো, সেই মজা। আসলাম নিচে, তো দেখতে পাচ্ছ ড্রেস চেঞ্জ করলাম, মেয়েকে যাবো হচ্ছে স্কুল থেকে আনতে। আর এখানে দেখো কাপড়ের মেলা বসে গেছে। তো এখন কাপড়টা এসেই গোছাবো, এসে বলতে পরেই গোছাবো, আসবো ওকে স্নান করাবো, তারপরে আবার রোদে নিয়ে যাব, তারপর নামবো, তারপরে কাপড়টা গোছাবো। তো সঙ্গে থেকো।
তো রাস্তার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, খুবই খারাপ অবস্থা। আসলে এখানে পাইপ লাইনের কাজ চলছে, তার জন্য রাস্তা পুরো একড়ো বেকড়ো হয়ে গেছে। আর রাস্তাটা আমাদের আগে খুবই ভালো ছিল, কিন্তু পায়ে বসার কারণে রাস্তা একদমই খারাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ মেয়েকে নিয়ে নিয়েছি স্কুল থেকে। তো মেয়ে এদিকে আমাকে আঙুল দিয়ে দেখাচ্ছিল হচ্ছে নারকেল গাছ।
কি আছে?
আমি প্রথমে বুঝতে পারিনি, আমি বলছি কী দেখাচ্ছে রে বাবা, তারপরে বলছে না নারিয়েল গাছ।
চল, নারিয়েল কা পেড়।
তো যাই হোক, দেখো এখন আমরা মা মেয়েতে চললাম হচ্ছে বাড়ি। তো বাড়ি তো চলে আসলাম। তো বাড়ি আসার পর দেখতে পাচ্ছ কত কাজ, মানে কত কাজ বলতে সব থেকে যদি বলো বড় কাজ এই যে স্নান করানো, ক্রিম লাগানো, মানে তেল লাগানো, যাই করি আমার মানে এটা মনে হয় যে অনেক বড় একটা কাজ, যেহেতু খুব মানে চঞ্চলা। দেখতে পাচ্ছ কীরকম ক্রিম নিজে খুলবে, মানে পারলে নিজে ঢেলে ঢুলে লাগিয়ে নেয়, কিন্তু আমি দিই না, একটু ভয় করে বলেই, মানে ভয়টা করে বলেই একটুখানি আমার মানে বাঁচার, না তো ঘরের আমার যা অবস্থা করে, একটা জিনিস যদি আমার ঠিক করে রাখে, মানে এখনও পর্যন্ত আমার কত জিনিস যে বরবাদ করেছে আমার মাটা, মানে বলার নাই। তো এখন দেখতে পাচ্ছ একটা কপি নিয়ে বসেছে, মানে ওর হাত পা সব সময় ছুটতেই থাকবে এই দিক ওই দিক। তো মানে চুল আঁচড়ে দিলাম, চুলটাতে মানে ওকে স্নান করালে ওর একটা আমি দেখেছি তাড়াতাড়ি মাথা থেকে কিন্তু জল ঝরে না। ওকে আমি যতই শুকনো করে মুছাবার চেষ্টা করি মাথা মাথা প্রচণ্ড পরিমাণে ভিজা থাকে। তো ওকে অনেক ফুসলে ফাসলে মানে চিরুনিটা করিয়ে দিলাম, চিরুনিও করতে চায় না ও। তারপরে আমরা চলে যাব হচ্ছে মা মেয়েতে ছাদে। তো চলো সঙ্গে থেকো।
পেঁচা। তো এখন মেয়ের বায়না একটু আমল দুধ খাবে, আমল দুধের প্যাকেট দেখেছে তাই। আর এদিকে রান্নাঘরে বসিয়ে দিয়েছি হচ্ছে দুধ, হচ্ছে দুধ গরম। দুধ গরমটা না করে তার ছাদে যেতে পারবো না, তো দুধ গরমটা করে নিই, তারপরে ছাদে যাবো। গাইস কি বলবো, মানে দই চিড়া খেয়ে আরো গলাটা বসে গেল আমার, গলার আওয়াজের মানে গলার ভয়েস পুরো পাল্টে গেল, চেঞ্জিং চেঞ্জিং। ইয়া বন্ধ করে দিলাম, ঘরে বলছি তো।
দেখতে পাচ্ছি না।
এটার নিচে কি আছে, এটা কি? মানে নিজের জুতো থাকতে জুতো পরতে জানে না, কিছু জানে না, একবারে মেয়েটা খুব জ্বালায়। তো চলো ছাদে যাই, তারপরে আবার নিচে এসে তোমাদের সাথে কথা বলছি। তো বসে আছি রোদ্রে, আর এই বছরের আমি ঠান্ডার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না, মানে কি বলবো, ঠান্ডার থেকে বেশি গরমই লাগছে। তো ঠান্ডার দিনেও যদি ঠান্ডা না পড়ে তাহলে আমরা কি ঠান্ডার ফিলিংসটা এবার মানে অনুভূতিটা একটুকু মানে কি বলবো ফিল করতে পারবো না? আমার তো ঠান্ডাও খুবই ভালো লাগে, কিন্তু এইবার যে পরিমাণে রোদের তাপ, মানে বসতেও ইচ্ছা করছে না, মাথা পুরো গরম হয়ে যাচ্ছে। তো ভাবছি কত তাড়াতাড়ি মানে ঠান্ডাটা জাঁকিয়ে যেটা শীত, জাঁকিয়া শীত যে কখন পড়বে, আর আমার জাঁকিয়া শীতে কিন্তু খুবই ভালো লাগে। সে কাজ করতে একটু একটু কষ্ট হবে, কিন্তু খুবই ভালো লাগে আমাকে। আর এখন যে প্রচণ্ড পরিমাণে রোদ, বাপরে, রোদে তো বসাই যায় না, খুবই কষ্ট হচ্ছে রোদে বসতে। আর চাদর মেরেছিলাম, বিছানার চাদর কিছুক্ষণ আগে, মনে হয় 15 মিনিট আগে শুকিয়ে গেল। ভাবো কতটা রোদের তেজ। এখন হচ্ছে হেলিকপ্টার, তো চলো তোমাদেরকে দেখাবার চেষ্টা করি। হ্যাঁ, হেলিকপ্টার দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মানে আমি যদি নিচে থাকি তো দৌড় মেরে ওপরে আসি। আওয়াজ পাচ্ছি কিন্তু এত রোদ্রের তাপ কোন দিক দিয়ে যা আসছে বুঝতেই পারছি না। থামো তোমাদের দেখ। খাওয়া দাওয়া কমপ্লিট দুপুরে সবার, আর এখন আমরা দেখছি হচ্ছে মুভি। ঘুমাবো, 1 ঘন্টা মতো ঘুমাবো। তারপরে আজকে যেহেতু দিনে আমরা ভাত খাইনি, রাত্রে ভাত খাবো, তার জন্য রান্নাটা হবে বিকেল বেলা থেকে। তো তোমরা কিন্তু ব্লগ ভিডিও দিতে অবশ্যই কন্টিনিউ থেকো।
তো এখন দেখতেই পাচ্ছ চা খাওয়া হচ্ছে। এটা আমার ছেলে, আমার হাজব্যান্ড দুজনেই মানে কফি বলতে পারো। এবছরের শীতে প্রথম আমরা কফিটা মানে করলাম। তো কফি খেতে আমার কিন্তু ভালোই লাগে। তো তোমাদের কেমন লাগে একটু প্লিজ বলো। দেখছো তো মানে কি বলতে গিয়ে কি বলে ফেলছি নিজেই বুঝতে পারছি না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন হয়ে গেছে সন্ধেবেলা, এখন ঘড়িতে বাজে যে সন্ধে 6টা। আর এই দেখো এখন রান্না বান্না শুরু হয়ে গেছে। তো রান্না হচ্ছে, এখানে ডাল হচ্ছে, এখানে হবে হচ্ছে টমেটোর চাটনি, এখানে হবে আলু ভাজা, আরও কিছু কিছু রান্না হয়েছে। তো সমস্তটা হবে, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো।
তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছ আলু ভাজা। তো আলু ভাজার পরে হয়েছে এখানে বেগুন ভাজা, শিম ভাজা, আর তার সাথে আছে হচ্ছে মূলো ভাজা। তো তারপরে আছে হচ্ছে টমেটোর চাটনি, যেটা কিন্তু গুড় দিয়ে করা হয়েছে, খুব সুন্দর হয়েছিল। তারপরে এটা হচ্ছে রহড়ের ডাল, বুটের শাক, তারপর এখানে আছে ধনের পাতার চাটনি, তারপরে আছে হচ্ছে বাঁধাকপি, তার সাথে একটু মূলো, বেগুন, মটরশুঁটি দিয়ে তরকারি, আর তার সাথে সবথেকে স্পেশাল হচ্ছে ক্ষীর।
এভরিওয়ান, তো এখনই রান্না বান্না কমপ্লিট করে জাস্ট এখন বসলাম হচ্ছে এদেরকে হোমওয়ার্ক বানাতে। মানে ও তো নিজেই করে, একে হোমওয়ার্ক বানিয়ে মানে বুঝিয়ে দিতে হয়। তো খাওয়া দাওয়া এখন করবো না, ওদেরকে দিয়ে দেবো খেতে, কিন্তু যখন আমার বর আসবে তখন আমরা একসঙ্গে বসে খাবো। এই দেখো এখন খাবার নিয়ে বসে পড়েছি হচ্ছে আমার মেয়েকে খাওয়াতে। ও খাইয়ে দেবো যেহেতু রাত হয়ে গেছে। আর দুপুরে মানে দুপুরকার খাবারটা অনেক আগে খেয়েছে, তো খিদে তো পাবেই।